Hello my dear students, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি লগারিদমের পার্ট ফোরের অঙ্কগুলো, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ। ছোট অঙ্ক বড় অঙ্ক এর আগের পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রিতে আমি করিয়ে দিয়েছি। আশা করি তোমরা সেগুলো সব ভালোভাবে দেখেছো। পার্ট ওয়ানের ভিডিওতে তো তোমরা প্রচুর পরিমাণে রেসপন্স দিয়েছো, যার কারণে আমি খুবই খুশি। চলো সেই মোটিভেশন পেয়ে আমি আরও পার্ট ফোরের ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করছি। চলো আজকে শুরু করা যাক বারোর দাগের অঙ্ক থেকে। এই যে এমসিকিউ প্রথমে দেখো বারোর একেরটা করছি। বারোর একের দাগে কি বলেছে, যদি log zero point two five base root x হয় ইকুয়াল টু ফোর, তাহলে এক্স এর মান লেখো। তাহলে আমি ব্যাপারটা এরকম, আগে টুকে নিয়ে দাঁড়াও। এই যে লগ কি বলেছে, বেস রুট এক্স মাথায় আছে জিরো পয়েন্ট টু ফাইভ সমান সমান যদি ফোর হয়, তাহলে এখান থেকে এক্স এর মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা তাহলে এক্স কত? তাহলে দেখো এক্স ভাবে তুমি বের করবে। সবার প্রথমে এটাকে কিন্তু আন্টি লগ করে দাও। দেখো আন্টি লগ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে অঙ্ক হবে, এই আন্টি লগটা কিন্তু তোমরা একেবারেই মিস করবে না। আন্টি লগ এর আগে পার্ট ওয়ানে করিয়েছি, পার্ট ওয়ানে দেখো, তারপরে ভালো করে শিখে এসো। এই দুটো এক জায়গার একে অপরের সঙ্গে ইন্টারচেঞ্জ করে, লগটা পালিয়ে যায়। তাহলে রুট এক্স তো ওর মতো থাকলো, মাথায় চার এলো, জিরো পয়েন্ট পঁচিশ ওর জায়গায় চলে গেল, এখানে বা দিয়ে দিলাম। আচ্ছা আমি শিখিয়েছিলাম রুট মানে হাফ, কোথায় হাফ? মাথায় হাফ, এটা প্রথমে শিখিয়েছি আমি। তাহলে রুট এক্স মানে হচ্ছে শুধু এক্সটা লিখি, রুট এক্স রুটের বদলে হাফ, কোথায় হাফ? মাথায় হাফ, একই জিনিস। রুট এক্সও যা, x to the power one by two O same. এবার মাথায় ফোর তো আগে থেকেই ছিল, কাটাকুটি করলে এখানে দুই থাকছে, equal to zero point two five এদিকে ছিল। আবার এদিকে বা লিখি, তাহলে এটা এক্সের square equal to zero point two five, আবার এখানে বা দাও, তাহলে শুধু এক্সের ভ্যালু হচ্ছে root under zero point two five, তাহলে শুধু এক্সের মান কত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এটা কত নম্বর অপশানে আছে? এটা প্রথম অপশানই আছে, তাহলে এটা হবে এ নাম্বার অপশান, ঠিক আছে? A is the correct answer. তোমরা টুকে নাও। দেখো আবার বারো দুয়েরটা কি বলেছে, এই যে বারো দুয়েরটা বলেছে হচ্ছে log base ten seven x minus five সমান সমান কত, দুই হলে লগের এক্স এর মান বের করি। একই জিনিস, আবার আন্টি লগই হবে, এই যে এরকম। তাহলে দশের মাথায় দুই এলো, আর এটা দুইয়ের জায়গায় গেল সেভেন এক্স মাইনাস ফাইভ, এখানে বা দিতে থাকো, তাহলে টেন স্কোয়ার মানে কত, একশো সমান সমান সেভেন এক্স মাইনাস ফাইভ, তাই তো? সেভেন এক্স মাইনাস ফাইভ, এদিককার মাইনাস ফাইভ এদিকে আনলে প্লাস ফাইভ, একশো প্লাস ফাইভ ওপাশে সেভেন এক্স, এপাশে বা দাও, আবার এপাশে বা দাও, একশো যোগ পাঁচ একশো পাঁচ সমান সমান সেভেন এক্স। আচ্ছা এখানে বা দাও, এই যে একশো পাঁচ আর এই সাত এদিকে গুণ আছে, এদিকে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে না? তাহলে একশো পাঁচ ভাগ সাত সমান সমান এক্স, তাহলে সাত দিয়ে সাত এককে সাত ছিল এখানে দশ, মানে তিন বেশি, তিন আর পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পনেরো, তাহলে এক্স এর ভ্যালু কত বেরোলো, পনেরো। কত নম্বর অপশানে পনেরো আছে? সি নম্বর অপশানে, তাহলে C is the correct answer.
ঠিক আছে? তো তোমরা দেখো বারো তিনেরটা কি বলেছে, বারো তিনেরটা বলেছে লগ থ্রি বেস টু সমান এ হলে লগ সাতাশ বেস আটের মান কত। তাহলে আমরা দেখে নিই প্রথমে কি বলে দিয়েছে আমাদেরকে, এই যে লগ থ্রি বেস টু সমান সমান এ যদি হয়, এটা যদি হয় তাহলে কি বলেছে তোমার লগ সাতাশ বেস আটের মান কত হবে। তাহলে এটার মানটা আমরা বের করবো কিভাবে দেখো, প্রথমে দেখো সাতাশকে এই যে লগ লগ রাখো, সাতাশকে লেখা যায় তিনের কিউব আর আটকে লেখা যায় দুইয়ের কিউব, হ্যাঁ কি না? এবার একটা কাজ করো, এই পাওয়ার তো আগিয়ে দেয় লগ, অবশ্যই আগিয়ে দেয়, তাহলে থ্রি লগ থ্রি হয়ে গেল। আর এই বেস টুটা এরকম রাখো, বেসের মাথারটাকেও, এটাও তো পাওয়ার, এটা যেমন পাওয়ার এটাও পাওয়ার, এই পাওয়ারটা আগে আসবে গুণ হয়ে যাবে, নিচেরটা আগে আসবে কিন্তু ভাগ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে তিন তিন কেটে কেটে এক থাকলো, এক গুণ, আচ্ছা এইটুকুর মান এখানে কি দেয়া আছে, লগ থ্রি বেস টু এর মান কত, এ না? তাহলে ওয়ান ইন্টু এ সমান সমান এ অ্যান্সার হবে। এটা কত দাগে আছে, এটা তোমার হচ্ছে ডি নাম্বার অপশান, তাহলে D is the correct answer, D is the correct answer. তোমরা সবাই টুকে নাও, এর পরেরটা চলে যাচ্ছি আমি। আচ্ছা এবারে তোমরা বারো চারেরটা দেখো, এই অঙ্কটা কি বলেছে, log x base root two সমান সমান যদি এ হয়, এটা বলে দিয়েছে, এটা হচ্ছে মান, ঠিক আছে? তাহলে এই পাশেরটা বের করি কি, log two root two base, মানে এটা বেসে আছে এটা এক্স, তাহলে এটার মান বের করতে বলেছে। তাহলে দেখো ভালো করে, এই টু রুট টুকে আমরা কি লিখতে পারি, আচ্ছা রুট একটা দুই মানে দুটো রুট টু না, আরও একটা রুট টু, আচ্ছা টু রুট টু এর মানে হলো দুই গুণ, আচ্ছা রুট টু গুণ রুট টু মিলে একটা দুই হয়, আর এ পাশে তো আরও একটা দুই আছে, তার মানে এটাকে রুট টুর কিউব লেখা যায় না, সেই জায়গাটা আমি এখানে লিখছি রুট টু এর কিউব, আর এখানে এক্স যেরকম ছিল ছিল। কেন এটা রুট টুর কিউব করলাম, কারণ এর মতো বানাতে চাইছিলাম, তাই তো? এবার দেখো এই পাওয়ারটাও কিন্তু আগে চলে আসবে, কিন্তু নিচে আসবে, কারণ কি বেসে আছে, নিচে পাওয়ার থাকলে নিচে আসে, আগে থাকলে আগে আসে। এই যে এবার এবারে কি পড়ে থাকলো, লগ এক্স পড়ে থাকছে, নিচে রুট টুটা পড়ে থাকছে। আচ্ছা বলো তো দেখি ওয়ান বাই থ্রি, আর এটার মান কি এখানে বলে দেওয়া ছিল এ, এই যে log x base two, log x base two, এটার মান এ বলে দিয়েছে, তাহলে এটার পুরোটার জায়গায় এ লিখবো, তাহলে এ এককে এ বাই থ্রি, কত নম্বর অপশান, এ নাম্বার অপশান, তাহলে A is the correct answer. তোমরা টুকে নাও। এরপরেরটা আমি চলে যাচ্ছি। আচ্ছা এবার পাঁচের দাগেরটা দেখো, পাঁচের দাগেরটা বলেছে লগ, আচ্ছা পাঁচ দাগটা দিয়ে দিই। এবারে কি বলেছে লগ এক্স বেসে আছে, এটা ওয়ান বাই থ্রি উপরে আছে, সমান সমান মাইনাস ওয়ান বাই থ্রি, এমন যদি হয় তবে এক্স এর মান কত। দেখো এখানেও কিন্তু আন্টি লগ হবে, একই জিনিস। এই যে এরকম যদি কোনো সিচুয়েশনে এক্স এর মান চাই তবে এরা দুজনা হচ্ছে একে অপরের সাথে ইন্টারচেঞ্জ করে যায়, লগ পালিয়ে যায়। তাহলে পরের লাইনে লেখো x to the power minus one by three, এটা চলে গেল, আর ওয়ান বাই থ্রিটা ও পাশে চলে গেল। আচ্ছা আমি এখানে একটা জিনিস করতে পারি, আচ্ছা বলো তো a to the power minus a মানে কি ওয়ান বাই এ না?
কারণ কি আমি তোমাদেরকে বলেছিলাম, একটা শর্টসেও দিয়েছি, দেখো এই এটা যখন উপরে যাবে তাহলে a to the power minus one হয়ে যাবে। যদি এখানে এ স্কোয়ার থাকতো এই এ স্কোয়ারটা উপরে উঠে a to the power minus two হয়ে যেত। ঠিক তেমনই এটা মাইনাসে আছে, মানে one by x to the power one by three তো ছিল, যার কারণে এই যে এই নিচের জিনিসটা উপরে উঠে গিয়ে এরকম মাইনাস ছিল। এই যে পাওয়ারটা এক্সের মাথায় ওয়ান বাই থ্রি আছে না, এটা উপরে উঠে গিয়ে মাইনাস ওয়ান বাই থ্রি হয়ে গেছিলো। আমি কিন্তু একটা শর্টসে বলেছিলাম বলের মাত্রীয় সংকেত M L T minus two, তাই না? এটা হয় কি হবে, এই যে t to the power minus টুটার নিচে টি স্কোয়ার আকারে থাকে, এইটাকে যখন তুমি উপরে তুলে দাও M L T to the power minus two হয়ে যায়। ঠিক তেমনভাবেই কিন্তু এটা ছিল, আর এটা মানে কি ওয়ান বাই থ্রি। আচ্ছা বুঝেছো? এইবারে শোনো, এটা একটু মুছে দিলাম। এটা কত ছিল? X to the power one by three, তাই তো? এবারে কোনাকুনি গুণ করে দাও, তিন এককে তিন, আর এটার সাথে এক গুণ করলে এটাই হবে, ঠিক আছে? আচ্ছা এখানে বা দিয়ে দাও। এবারে দেখো থ্রি মানে x to the power one by three, তাই তো? তাহলে একটা কাজ করো তুমি, এখানে প্রত্যেকটার পাওয়ার তুমি একটা কিউব নিয়ে নাও। তাহলে তিনের মাথায় আমি একটা কিউব গুণ করলাম, মানে এক কথায় উভয় পক্ষে ঘন করে পাই। প্রত্যেকবার যখন স্কোয়ার করো কি বলো, উভয় পক্ষে স্কোয়ার করে পাই বা both side both side square করে পাই, এটা বোথ সাইড কিউব করে পাই। X to the power one by three ছিল, এখানেও একটা কিউব গুণ করলে মানে এই দুটো কিন্তু বোথ সাইডে নিয়ে নিলে, কি লিখবা, বোথ সাইড কিউব করে পাই, বোথ সাইড হচ্ছে কিউব করে পাই। তো এখানে এই যে তিন তিন গেল, তাহলে তিন তিরিক তিনের কিউব কত হয়, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, আর এদিকে তো কেটে গেছে x to the power one মানে এক্স, তাহলে এক্স এর ভ্যালু কত বেরোলো সাতাশ না? তাহলে এটা হবে, এটা হবে এ নম্বর অপশান, তাহলে A is the correct answer. তোমরা খাতায় সবাই টুকে নাও। এবার আমরা চলে যাব নেক্সট অঙ্কে। দেখো এবারে করবো তেরোর একের দাগের অঙ্ক। দেখো তেরোর একের দাগের অঙ্কে কি বলেছে, এখানে log base four log base four log base four, উপরে আছে টু ফিফটি সিক্স। তাহলে টু ফিফটি সিক্সকে আমি কীভাবে আর কি চার মতো বানাতে পারবো, কারণ আমি চাই যে এখানে সেম সেম আসুক, মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে log base four log base four আবার লগ বেস ফোর, এখানে আমি ফোর আনতে চাইবো, এখানে যদি ফোর আমি আনতে পারি তাহলে সেম সেম চলে আসবে, যার মানে এক হবে। তাহলে চার, চারের কত, চারের মাথায় কত দিলে দুশো ছাপান্ন আসবে, চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, চার চৌষট্টি দুশো ছাপান্ন, মানে ফোরের মাথায় যদি আমি ফোর দিই তবে আমার দুশো ছাপান্ন আসছে। ফোরের মাথায় ফোর লিখলে হচ্ছে টু ফিফটি সিক্স, এটা মনে রাখবে, ফোরের মাথায় ফোর হলে টু ফিফটি সিক্স, ঠিক আছে? চলো এবারে করা যাক। এই যে এবারে সেম সেম চলে আসলো, আর লগ কি করে পাওয়ার আগে পাঠিয়ে দেয়, তাহলে log base four log base four, এই পাওয়ারটা এইরকম জায়গায় চলে আসবে ফোর, আর এই যে লগ সেম সেম মানে কি, এই পুরোটা মানে এক না, তাহলে এক রাখো, আবার লেখো লগ ফোর বেস ফোর। আচ্ছা এই যে চার এককে চার না, এই যে লগ চার বেস চার, তার মানে এই পুরোটার ভ্যালু কত হবে? ওয়ান হবে না? তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি যে লগ বেস ফোর, আর এটা, আচ্ছা এটা মানে কি, এই যে পুরোটার মানে এক না, তাহলে ওয়ান, আর লগ ওয়ান কত হয়? জিরো, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো? টুকে নাও, নেক্সট অঙ্কের দিকে যাই। আচ্ছা এবারে তেরো দুইয়ের অঙ্কটা দেখো, তেরো দুইয়ের অঙ্কটা এত ইজি না, এটা তো এমনি ঘুমিয়ে ঘুমিয়ে করে দিতে পারবে। দেখো এই যে সব লগগুলো থেকে একটা লগ নিয়ে নাও, নিলে এবার বড় করে একটা ব্র্যাকেট দাও, এই যে লগের এই যে বন্ধু বন্ধু বন্ধু, এই যে লগের এই বন্ধুগুলো যোগ সম্পর্কে থাকলে গুণ হয় না, আমি শিখিয়েছিলাম। তাহলে এটা ডাইরেক্ট বসাও, a to the power n by b to the power n, যোগ ছিল গুণ বসিয়ে b to the power n by c to the power n, আবার ইন্টু কারণ যোগ আছে, c to the power n by a to the power n. আচ্ছা a to the power n a to the power n কোনাকুনি কাটো, b to the power n b to the power n কোনাকুনি কাটো, c to the power n c to the power n কোনাকুনি কাটো। এবারে তাহলে কি থাকলো? কিছুই পড়ে থাকলো না, গুণ যেহেতু কাটাকুটি করে এক পড়ে থাকলো। আর লগ ওয়ান মানে কত? জিরো। এটাই হলো আমাদের ফাইনাল অ্যান্সার। টুকে নাও, কত কুড়ি তিরিশ সেকেন্ড লেগেছে মনে হয় অঙ্কটা করতে, এত ছোট ছোট অঙ্ক পরীক্ষায় কিন্তু এটা ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ আচ্ছা তাহলে এবার এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাতে কি বলেছে দেখো, এই যে a to the power log x base a সমান সমান এক্স, এটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে, বুঝতে পেরেছো? এই যে প্রমাণটা কিভাবে করবে, এই যে একটুকু অঙ্ক অনেকে অনেক অনেকে অ্যান্টি লগ করে দেবে, কিন্তু অ্যান্টি লগে হবে না। কেন? ভালো করে বোঝো, এটা কিন্তু লগ নেই, লগটা পাওয়ারে আছে, এটাই তো সমস্যা। আচ্ছা পাওয়ারে থাকলে তোমাদেরকে আমি প্রচুর প্রচুর অঙ্ক শিখিয়েছি আগে, পাওয়ারে যদি লগ থাকে তাহলে উভয় পক্ষে লগ নিয়ে পাওয়ারটাকে আগে নিয়ে নাও, কারণ লগ আসলেই তো পাওয়ারটা চলে আসবে আগে, তারপরে তো ঝামেলা মিটবে। তাহলে দেখো এখানে কি করি, এই যে এটা আমাদের বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটা সমান সমান এক্স যদি আমি প্রমাণ করতে পারি তাহলে আমার অঙ্ক মিলবে, নাহলে ভুল। তাহলে চলো এটা আগে আমরা লিখে নিই, a to the power log x base a সমান সমান আমি এখানে কে ধরে নিলাম। যাও, আমি কিন্তু এই এক্সটা লিখিনি, এক্সটা প্রমাণ করব, আমি শুধু এইটুকু মানে কে ধরেছি, বুঝেছো? এই যে এইটুকু মানে কে ধরেছি এখানে, এটা সমান সমান কে। তাহলে এবারে দেখো আমি কি করি, এবারে আমি উভয় পক্ষে লগ নিয়ে নেবো, তাহলে log a log x base a সমান সমান লগ কে। এখানে আমি কি করেছি, বোথ সাইড লগ নিয়েছি। কেন বোথ সাইড লগ নিয়েছি? কারণ এই পাওয়ারে চেপে আছে, আর লগই একমাত্র এমন জিনিস যে ওটা যদি পাশে থাকে তবেই পাওয়ারটা আগে চলে আসবে। তাহলে এই যে পাওয়ারটাকে আগে পাঠিয়ে দাও, যদি এটাকে আগে পাঠাও সমান সমান নয়, সরি এখানে বা লেখো, বা লিখলে এই যে লগ এক্স বেস এটাকে আগে পাঠাও ইনটু এই যে লগে পড়ে থাকবে না, লগ এ রেখে দিলাম, এবারে আবার লেখো লগ কে। আচ্ছা দেখো একটা ফর্মুলা আমি শিখিয়েছিলাম, যদি এরকম কোনো কিছু থাকে তুমি চাইলে এটাকে, আচ্ছা এই যে log x base log a, আচ্ছা এক্সটা উপরে আছে এটা নিচে আছে না, তুমি চাইলে এভাবে করতে পারো, লগ এক্স বেস এ কে তুমি চাইলে log x by log a লিখতে পারো, কোনো ব্যাপার নেই, কারণ বেসে যেটা থাকে এটা হচ্ছে লগ এর নিচে আসে, উপরে যেটা থাকে এভাবে কিন্তু আসতে পারে। এই যে আচ্ছা log x base A K log x by log a লেখা যায়, এটা হচ্ছে একটা লগ এর ফর্মুলা, লগ এর ফর্মুলা।
এটা একটা লগের ফর্মুলা বা লগের প্রপার্টি। তাহলে দেখো এই যে এখানে আমি কি করব, এখানে একটু ডিজাইন করে লিখবো, লগ এক্স লিখবো উপরে, লগ এ লিখবো নিচে, এখানে গুণ ছিল, সরি এটা দাগ নয়, এটা ছিল, এখানে লগ এ লিখলাম, এই লগ এ লগ এ কেটে গেল, সমান সমান লগ কে। তাহলে অর্থাৎ কি থাকলো, এদিকে থাকলো লগ এক্স সমান সমান এদিকে থাকলো লগ কে। এবারে দেখো উভয় পক্ষ থেকে লগ উড়িয়ে দাও, তাহলে এক্স সমান সমান কে, হ্যাঁ কি না বলো? আচ্ছা বলো দেখি, এই যে এক্স সমান সমান কে এলো, আমি এই পুরোটার মান কে ধরেছিলাম, পরে এই কে এর মান এক্স বের করলাম, তাহলে এটার মান এক্স না? এই যে ভালো করে দেখবে, এটার মান আমি কে ধরলাম, খুব ভালো কথা, আবার কে মানে এক্স পেলাম, তাহলে আমি কে এর বদলে যদি এখানে এক্স লিখে দিই, এটা মানে তো এক্স, যার কারণে প্রমাণিত। ইজি অঙ্ক ছিল। চলো আজকে লাস্ট অঙ্কের দিকে চলে যাই। আচ্ছা তাহলে তেরো চারের দাগের অঙ্কটা দেখো, এখানে কি বলেছে, এই যে এইরকম কিছু একটা হলে এক্স এর মানটা বের করো, মানে এই পুচকে এক্স এর মানটা তোমার চেয়েছে, তাহলে এটা করবে কিভাবে ভালো করে দেখো, এখানে পরের লাইনে বা দাও, এই এখানে যা আছে সেম সেম বসিয়ে দাও, ঠিক আছে, বসালে লগ পঁচিশ বেস এক্স যা ছিল বসালাম। কেন বলো তো, এই যে আমি শিখিয়েছিলাম তোমাদেরকে কোনাকুনি যদি সম্পর্ক হয় এই দুটোকে এলিমিনেট করা যায়, তাহলে দুটো লগ থেকে একটা লগ, উপরে আছে ষোলো, নিচেই আছে ই, ঠিক আছে, এটা সিম্পলিফাই করে নিলাম। এবার এখানে বা দাও, ঠিক আছে। এবারে দেখো লগ এই ষোলোকে, আচ্ছা আবার সেম লেখো, যা আছে আবার সেম লিখে দাও, পঁচিশ বেস এক্স, এদিকে আমি কিছুই করিনি। আচ্ছা ষোলো মানে কত বলো তো, log two to the power four মানে ষোলো না, তাহলে ফোরটাকে তুমি আগে পাঠিয়ে দেবে পরের লাইনে, বা দাও, আবার log two base e log পঁচিশ বেস এক্স সমান সমান চারটা আগে এলো into log two base e, ঠিক আছে, পুরো একদম ইজি। এবারে দেখো উভয় পাশ থেকে লগ টু বেশি লগ টু বেশি উড়িয়ে দাও, ঠিক আছে। এবারে দেখো তাহলে এটা শুধু পড়ে থাকছে না, আর এটাকে আমরা চাইলে আন্টি লগ করতে পারি, কারণ এই এক্স এর ভ্যালু বের করতে গেলে শুধুমাত্র একটা প্রসেস আন্টি লগ, এরা দুজনে ইন্টারচেঞ্জ করবে, লগ পালাবে তো থাকবে শুধু এক্স, পঁচিশের জায়গায় চার আসবে, চারের জায়গায় যাবে পঁচিশ। আচ্ছা বলো তো এবার x to the power four সমান পঁচিশ এসছে, আচ্ছা তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ না, x to the power four সমান সমান পঁচিশ মানে পাঁচের স্কোয়ার না, আর পাঁচ মানে কি, আচ্ছা আমি এখানে মাথায় যেভাবে হোক চার নিয়ে আসবো, তাহলে পাঁচ মানে কি বলতো রুট ফাইভ গুণ রুট ফাইভ না, আচ্ছা ফাইভ মানে দুটো রুট ফাইভকে যদি তুমি গুণ করো তাহলে ফাইভ হবে না, তাহলে পাঁচকে আমি লিখতে পারি রুট ফাইভের স্কোয়ার লেখা যায়। তাহলে আমি এখানে না লিখে আমি এখানে লিখছি x to the power four যেরকম আছে থাক, সমান সমান দাও, এই যে পাঁচটাকে লেখো রুট ফাইভের স্কোয়ার, আর তার মাথায় স্কোয়ার আগে থেকে ছিল, আর কোনো কিছুর মাথায় পাওয়ার তার মাথায় আবার পাওয়ার গুণ হয়, তাহলে দুই দুগুণি চার, তাহলে x to the power four সমান সমান root five to the power four. এই যে পাওয়ার সেম হলে এলিমিনেট হয়ে যায়, তাহলে এক্স সমান সমান হবে রুট ফাইভ অ্যান্সার। বুঝতে পেরেছো আশা করছি তোমরা। এই অঙ্কটা ভেরি ইজি। এই দশ দশ কোনাকুনি কেটে গেল, মানে এলিমিনেট হয়ে গেল। তারপরে এই যে এই ইটা নিচে থাকলো, ষোলোটা উপরে থাকলো, ষোলো মানে two to the power four, ফোরকে আমি আগে নিয়ে এলাম, তারপরে উভয় পক্ষ থেকে লগ টু বেশি লগ টু বেশি উড়িয়ে দিলাম, এখানে আন্টি লগ করে x to the power four সমান পঁচিশ পেলাম। পঁচিশ মানে পাঁচের স্কোয়ার আর রুট ফাইভের মাথায় ফোর, মানে root five to the power four same, তাহলে x to the power four মানে root five to the power four, দুটোর মাথায় পাওয়ার পাওয়ার সেম, পাওয়ার উড়িয়ে দাও, তাহলে এক্স সমান সমান রুট ফাইভ হয়ে গেল তোমাদের অঙ্ক শেষ। এই যে তোমাদের গোটা লগারিদমের চ্যাপ্টার আমি শেষ করে দিয়েছি, বড় অঙ্ক ছোট অঙ্ক এমসিকিউ এসএকিউ সব কিছু কমপ্লিট। আশা করি এই যে ভিডিও চারটে, অর্থাৎ part one, part two, part three এবং পার্ট ফোর, এগুলো তোমাদের খুবই উপকারে আসবে এবং এগুলো সবই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি তোমাদের কোনো দিন কোনো সমস্যা হয় অবশ্যই এসে তোমরা কিন্তু ভিডিওটা দেখে যাবে। টেনে উঠে পড়লেও যদি কোনোদিন নাইনে সমস্যা হয় লগের, তোমরা এই ভিডিওতে আসতে পারো। একেবারে কিন্তু ইজি মেথডে তোমাদেরকে করানো হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই করে বুঝতে পেরে যাবে দ্বিতীয়বার। হ্যাঁ, তো এই ভিডিওগুলো তোমাদের সহপাঠীদেরকে শেয়ার করে দাও, মানে যারা তোমাদের ক্লাসে পড়ে তাদেরকে যদি শেয়ার করতে থাকো তাহলে তারা আশা করি আমার ভিডিও ভালোবাসবে, পছন্দ করবে, এবং তোমরা যদি যত রেসপন্স দেখাবে আমিও তত ভিডিও বানাবো এবং তোমাদেরকে উপকৃত করতে থাকবো। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে নেক্সট কোন টপিক বা নেক্সট কোন বিষয়ের উপরে। আমি কিন্তু ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানও করাবো, এখন আমি ম্যাথ দিয়ে স্টার্ট করেছি তাই, কিন্তু ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানও কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই করাবো আমি। তো বলো ম্যাথের কোন তোমাদের চ্যাপ্টারটা নেক্সট করাতে হবে, তাহলে আমি সেটা নিয়ে পরের বার হাজির হব। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, tata, bye bye, good luck.